कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये।
Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে আমি অনেকটা ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা চট জলদি সাবস্ক্রাইব করো, আর পাশে থেকে বেল আইকন টুং টুং করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশন যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে যাচ্ছি একটা বন্ধুর বাড়িতে, আর সেখানে একটু সাধের অনুষ্ঠান আছে। তো চলো বেশি একটা ভাট বকবো না, ভিডিওটা ফার্স্ট লাস্ট দেখতে থাকো।
সকালবেলা বৃষ্টি ভেজা এই গ্রাম বাংলার পথ দিয়ে সুন্দর একটা প্রেজেন্টেশন নিয়ে এগিয়ে চললাম সামনের দিকে। আমাদের এই গ্রাম বাংলার পথটি বৃষ্টি যখন হয় তখন যেন আলাদাই শোভা বিস্তার করে। আজকেও তার ব্যতিক্রম কিছু না, আমি আর বর্মা দুজনে খুব সুন্দর একটা প্রকৃতির মাঝ দিয়েই হেঁটে যাচ্ছিলাম। ভাবলাম তোমাদের সঙ্গে সেটা একবার শেয়ার করি। তো চলো একটু দেখে নাও।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे।
ছোটোবেলা থেকে বৃষ্টি আমার বরাবরই খুব পছন্দ, আর তার সাথে সাথে আমার বড় মারও বৃষ্টিটা খুব পছন্দ। তাই বৃষ্টির জন্য আর অপেক্ষা না করে দুজনে টুকটুক করতে করতে বেরিয়ে পড়লাম। আর আমাদের এদিকের গ্রামটা তোমাদের সঙ্গে কখনো শেয়ার করা হয় না, আমি একটা গ্রামেরই মেয়ে। তো যাক, কথা বলতে বলতে চলে গেছি বন্ধুর বাড়িতে। আর এখানে এসেই দেখি বন্ধুর বউয়ের সাধের অনুষ্ঠান একদম শেষের মুহূর্ত। সেই ফুটেজ ক্লিপগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সেখান থেকে তড়িঘড়ি করে সাধের অনুষ্ঠানটা কমপ্লিট করে আমরা আবার চলে গেছিলাম মাঠ প্রাঙ্গণে, কারণ কি বিজয়া দশমী ছিল, আর সেখানে মাকে একটু দর্শন করবো না এটা তো হতেই পারে না। তো বড় মাকে নিয়েই মাঠে গেছিলাম। আর এই হচ্ছে আমার সেই ছোট্টবেলার স্কুলটা, যেখান থেকে আমার হাতে খড়ি হয়েছিল, আর তার থেকেই আজকে এতটা বড় হয়েছি। আর এখানে মাতৃ প্রতিমাটাকে দেখে যতটা না ভালো লাগছে ততটাই আজ খারাপ লাগছে। মায়ের আজ চলে যাওয়ার দিন, তার জন্য মনের মধ্যে এক রাশ দুঃখ, কষ্ট আর বেদনা। সেটা নিয়ে মাকে দর্শন করে গুটি গুটি পায়ে বাড়ির দিকে ফিরলাম। কারণ কি তারপরের দিনই আবার লক্ষ্মী পুজো ছিল, তার কিছু কেনাকাটা ছিল। তার জন্য ফার্স্টেই চলে আসলাম দোকানে। আর এখান থেকে আমি কিছু ড্রেস নেব। এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশান, আমি আর এখান থেকে ড্রেস পারচেস না করে পারলামই না। তার সাথে একটা আসনও নিয়েছি। এই যে আসনটা, এই আসনটার দাম পড়েছে ফিফটি রুপিস, যেটা আমাদের দিকে প্রায় সত্তর আশি টাকার কাছে চলে যায়। তো এখান থেকে এই যে দুটো ড্রেস আমি পারচেস করেছি। আর এই আসনগুলো তো তোমাদেরকে দুর্গাপুজোর সময় দেখেছিলাম, পুজোর সময় আমি এগুলো কিনে নিয়ে এসেছিলাম লক্ষ্মী পুজোর উদ্দেশ্যে।
তো আজকে যেহেতু লক্ষ্মী পুজোর আগের দিন সকাল সকাল স্নান যাত্রা সেরে আমি আমার পুজোর কাজে হাত দিলাম।
আগে
আমাদের ঘরের শ্বেত মন্দিরটা খুব ভালোভাবে ধুয়ে মুছে রেখেছিলাম। আজকে ভেবেছি ঠাকুর মন্দিরটাকে সাজাবো, তার জন্য সকাল সকাল করেই আর একটু লেট না করে প্রায় সাড়ে নটার দিকে বসে পড়েছি ঠাকুর ঘরটাকে সাজানোর জন্য। যেহেতু কালকে আবার লক্ষ্মী পুজো, আর আজকে যেহেতু অভিষেক করাতে হবে, সেহেতু একটা বড় দায়িত্ব। প্রতি বছরই আমি অভিষেক করাই, তো ফোন ধরার লোক না থাকায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করাতে পারি না।
কিন্তু
অভিষেক করানোর পরেই নতুন বস্ত্র পরিধান করাই। দুর্গাপুজোর সময় অভিষেক করিয়েছিলাম, তারপরে এই নতুন ড্রেস দুটো দিয়েছিলাম, পুজোর সময় কিনেছিলাম। আর আজকে আবার অভিষেক করিয়েই কিন্তু নতুন বস্ত্র পরিধান করাবো। অভিষেক আমার কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু নতুন বস্ত্র পরিধান করানোর পালা। আর তার সাথে সাথে আমি কিছু গহনা কিনেছি, সেগুলো দিয়েই আজকে মা আর বাবাকে সাজাবো। এখানে ভোলানাথ অভিষেক করিয়ে সুন্দর একটা আসন দিয়ে ভোলানাথকে আগে প্রতিষ্ঠা করে নিলাম।
ও
তারপর এখানে সুন্দর করে আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা আসন রাখলাম, আলাদা আলাদাভাবে আজকে মায়েদের মায়ের স্থানে বসাবো। তারপর এখানে সুন্দরভাবে ড্রেসগুলো আমি পরিধান করিয়েছি। এখন সিঁদুরদানের পর্ব চলছে, তো সিঁদুরদানটা হয়ে গেলেই মোটামুটি আমার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যায়। আর মাথায় একটা মাকে মুকুট পরাবো, যেটা আমি আগের থেকেই কিনেছিলাম। এই হচ্ছে সেই মুকুটটা, যেটা আমি ট্রেন থেকে নিয়ে এসেছিলাম। বেশ ভালো হয়েছে। ট্রেনের জিনিসগুলো বেসিক্যালি আমি একটু দেখেছি বেশ ইউনিক হয়, এমনকি ভালো হয়। ফাইনাল লুকটা একবার মাকে দেখে না, আমি তো চোখই সরাতে পারছি না। ফোনটা খারাপ হওয়ায় অতটাও ভালো ক্লিয়ার ফটো আসেনি, কিন্তু তোমরা যদি সামনের থেকে দেখো, উফ, মনটা পুরো জুড়িয়ে যাবে। আর মায়ের কাজ যখন করা হয়, মাকে যখন দেখা হয়, মাকে যখন ছোঁয়া হয়, আলাদা ধরনের একটা ভালো লাগা কাজ করে। দুঃখ দুর্দশা মনের মধ্যে একরাশ ডিপ্রেশন কোথায় যেন হারিয়ে যায়। আর এই দু হাজার পঁচিশে যতটা না হারিয়েছি, এই মায়ের কাছ থেকে আমি প্রচুর কিছু পেয়েছি। দু হাজার পঁচিশ যেমন আমার অনেক কিছু দিয়েও দেয়নি, আবার দু হাজার পঁচিশই আমার কাছে অনেক কিছু না চাইতেই দিয়ে দিয়েছে। তাই দু হাজার পঁচিশটাকে নিয়ে যতটা আমার রাগ, ততটাই আমার আনন্দ। যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই এগিয়ে গেল আমার কাজগুলো। তো এই মন্দিরটাকে কথাই বলছিলাম যে আগের দিনকে আমি বাবা সবাই মিলে কাজ করে মন্দিরটাকে একটু ধোয়া মোছা করেছি। ফাইনালি মায়ের আসনে মাকে প্রতিষ্ঠাও করে দিয়েছি। কেমন লাগছে একটু কমেন্টে জানিও। ঘরের কাজ মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, এখন বাইরের কাজের দিকে যাব। সকাল থেকে এত ছুটোছুটি করছি, এতটা টায়ার্ড, তোমাদের সঙ্গে কী শেয়ার করি, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। বাইরের কাজ বলতে এই যে কালকে পুজো, এত এত বাসন বেরিয়েছে, সেগুলো একটু ধোয়া মোছা করব। আর সেহেতু আমার পার্টনারকে খুঁজে পাচ্ছিলাম না, অনেক ডাকাডাকি খোঁজাখুঁজির পরে আমি আমার পার্টনারকে পেয়েছি। পার্টনার মানে এই মানুষটা, যে আমার সমস্ত কিছুর সাথী। এই মানুষটা না থাকলে আমার জীবন হয়তো কবেই থেমে যেত। তো যাই হোক, আমরা দুজনে মিলে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। আর এই মানুষটা তো আমার পুরো মাথার ছাদ। এই মানুষটার সামনের থেকে দেখে কখনোই বোঝা যায় না কতটা সাপোর্টিং আর কতটা ভালোবাসতে পারে। এই মানুষটাই হলো আমার বাবা, যেখানে দুঃখের সময় বা খারাপ সিচুয়েশানে না আসলে আমি বুঝতে পারতাম না এই মানুষটার সাপোর্ট আমার লাইফে কতটা প্রয়োজন ছিল। বাড়ির মানুষগুলো এত এত সাপোর্ট করেছে বলেই হয়তো কোনো দুঃখ বা কোনো শোক তাপ বা কোনো বড় বড় ক্ষতির হাত থেকে আজকে আমি বেঁচে গেছি। যাই হোক, সেসব কাহিনী তোমাদের পরে কখনো একদিন শোনাবো। একটা কথাই তোমাদের লাস্টে না বললেই নয়, মানুষের লাইফে ওঠা পড়া তো থাকেই, তো সেখানে দেখবে পৃথিবী একদিকে চলে গেলেও বাবা মা কখনো একদিকে যেতে পারে না। বাবা মা সেই খারাপ সিচুয়েশানটাই থেকে যায়, আর যারা বলে না আমি তোমাদের সাথে সারা জীবন থাকবো, সেই মানুষগুলোকেই আর খুঁজে পাওয়া যায় না খারাপ সিচুয়েশানে। একটা কথাই বলবো, খারাপ সিচুয়েশানে যদি কাউকে না পাও, তোমার ভালো সিচুয়েশানেও কারোর প্রয়োজন নেই, তুমি একাই বাঁচতে পারবে। তো যাই হোক, অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো বাজারটাও আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের যেহেতু আড়িতে পুজো আর বাড়িতে মা আছে, তো সে কারণে আমাদের আর এখান থেকে মূর্তি কেনা হয় না। খুব মন খারাপ লাগে প্রতি বছরই এখানটায় গেলে যে সবাই মূর্তি কেনে, আমরা কিনতে পারি না। যাই হোক, পুজোর বাজার টোটালি কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।